সবচাইতে উত্তম কাজে আছে যারা করার নিয়ে চিন্তা ভাবনা করছে অতএব বিশ্ব নিজে তাদের ভেতরে বসে পড়লে শ্রোতা হয়ে আপনি চিন্তা করেন তো এই অনুষ্ঠানের দাম এখন কোন জায়গায় গিয়ে পৌঁছিয়েছে আমাদের নবী মোহাম্মদ রসর সালাল সাল্লাম যদি বেঁচে থাকতে আর এই যশোরের কেশবপুরের এই চিংড়া মির্জাপুর এলাকা দিয়ে যদি হেঁটে যেতেন কোরআনের ইজ্জতে এখানে তিনি শ্রোতা হয়ে বসে পড়লেন এরকম একটা দামি জায়গায় আল্লাহ আমাদেরকে বসালেন বলেন আলহামদুলিল্লাহ যার রোহের মাঘেরা তা কামনা করার জন্য তাফসির মাহফিল এলাকার যুবকেরা দিয়েছে বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা আমরা যেটা বলছি যে যুবকদের মাধ্যমে আল্লাহ আমাদেরকে দিলেন জালেমের এই জুলুম নিঃশেষ করে ইসলামের একটা সূর্য উঠতে যাচ্ছে বাংলাদেশে যে যুবকগুলো নিজের জীবন পর্যন্ত দিয়ে গেলে আল্লাহ ওই যুবকদেরকে সর্বোচ্চ মাকাম যেন দান করে এমনই খ্রিস্টান সহ দাদা বাবুদের টাকা পয়সা খেয়ে অনেকে এখন উল্টা কয়েকদিন ধরে বলতেছে শহীদ আবু সাইদ শহীদ মুগ্ধ শহীদ আবু রায়হান সহ পুলিশের এই পিছন ভ্যান থেকে যে উপর থেকে একটা ছেলেকে ফেলে দিয়েছিল শহীদ ইয়ামেন এখনো শহীদ হয়নি মনে হয় থেকে নানান দুনিয়ার মানবতা কান্না করেছে কি অবস্থা বলেন এরপরও জীবন পর্যন্ত দিয়ে যারা আমাদেরকে এই স্বাধীন ভাবে চলাফেরা করার একটা পরিবেশ দিয়ে গেলেন তাদের গ্রহের মাখ ফেরার কামানোর জন্য এলাকার যুবকেরা এই আয়োজনে আনজাম দিয়েছে আপনাদেরকে নিয়ে আমরা খুশি আমরা খুশি হয়ে আল্লাহর কাছে দোয়া করবো তিনি জানিয়েছেন আমার কাছে দোয়া করো আমি ডাকের সাড়া দেব সুতরাং তার কথা অনুযায়ী আমরা দোয়া করব আজকে আসলে বের হয়েছে অনেক আগে রাস্তাঘাটের অবস্থা এবং দৌড়ও একেবারে কম না গতকাল ফেসে সিরাজগঞ্জে ছিলাম ওখান থেকে বাড়িতে বাড়ি থেকে এখানে সারাদিন সারা রাত প্রায় গাড়িতে আসে তারপর অসুস্থভাবে আমাদেরকে পৌঁছিয়ে দিয়েছেন

একটু আওয়াজ বাদ দিন করানের কথা আরম্ভ হলে কথা বলা যায় চোপ করে থাকা এবং শোনা দুইটাই ওয়াজিব দুইটাই কি আপনি ওয়াজিব তরক করলে বেতের নাম ছেড়ে দিলে যেমন গোনা হয় এখানে এখন কথা বললে অন্তত যতক্ষণ কোরআন আমি চালাবো এবং যদি না শোনেন আপনার গোনা হবে ওয়াজিব তরক করা ওই জন্য একেবারে নীরব নিস্তব্ধ হয়ে যায় পৃথিবীতে কিতাব এই যে কিতাবোন একটাই একটা মাত্র কিতাব আল্লাহ তার নাম দিয়েছেন কারি পৃথিবীতে অন্য যা আছে এগুলো কিতাব নয় কিতাবের ব্যাখ্যা এগুলো কি কারণ এই একটা কিতাব ফেরেশ তারা চেনে পৃথিবীর কোনো কিতাব আর ফেরেশ তারা চেনে না আমি আমরা এখন এই দেশে বিশেষ করে বাংলাদেশ ভারত পাকিস্তান এই তিনটা দেশে যারা দায়ী আল্লাহর কাজ করি অধিকাংশ গুলো টেঙ্গে যে যেদিকে আছে ওইদিকে টেনে নিয়ে যায় না কিভাবে প্রচার করা লাগে আল্লাহ বলেন ইলাইকা যেটা আপনার পথে আমি নাজির করেছি তাহলে এই আয়াত দ্বারা বোঝা যায় পৃথিবীতে কিতাব আল্লাহ পাঠিয়েছেন শুধুমাত্র একটা আর এখন দুনিয়া যত আছে এগুলো আর কিতাব নয় কিতাবের ব্যাখ্যা কি বলেন তো এ পর্যন্ত শেষ না আমি যে কথা বলি ওখান থেকে একটা শিক্ষা নিয়ে আসুন নিরপেক্ষ দৃষ্টি নিয়ে আপনি দেখবেন কিতাব আল্লাহ বললেন কয়টা বলেন তো সবান বলেন আল্লাহ রাসূলুল্লাহ আল্লাহ আদেশ দিচ্ছেন ইয়া যোহার রাসূল বান লেগ মাউন জলাইলাই কামির রব্বি হে নবী আপনাকে আমি যে কিতাব দিয়েছি ওই কিতাব আপনার প্রতি যেটা আমি নাজিল করেছি ওইটা আপনি বাললে তাবলি করেন প্রচার করেন ওটা মানুষের ভেতরে পৌঁছিয়ে দেন রে আয়াত আর এই আয়াত এই দুইটা সামনে রাখলে এক বাক্যে বলা যাচ্ছে আল্লাহর পক্ষ থেকে আমাদের কাছে যেটা এসেছে তার নাম করার সাথে বলেন কি তার রিসালতা আপনি যদি কোরআনের তাবলিগ না করেন কোরআন প্রসার না করেন কোরআনের প্রসার না ঘটান রে যে বিশাল দায়িত্ব নিয়ে আপনাকে আমি পাঠিয়েছিলাম ওইটা আপনি পালনই করেননি আমি জানি কোরআন প্রচার করতে গিয়ে বহু সমস্যার সম্মুখীন হবেন বাধা আসবে যেটা সতেরো বছর আমি পেলাম এই যশোরে কতদিন পর্যন্ত আমারে আসতে দেয়নি কিছুদিন আগে যিনি দায়িত্বে ছিলেন আল্লাহর একটা অবিষপ্ত বান্দা মলয় কুমার না পলয় কুমার নাম এদের নাম বলাও তো বহু তফসির মাহফিলে যশোরে আমির হামজা নাম দেখলে একশো চুয়াল্লিশ ধারা দিয়ে দিত এখন আল্লাহ ওরে একশো চুয়াল্লিশ ধারা দিয়েছে ওরে যদি সত্যি কেউ বাঁ কি কে বের আমি তিন বছর ছিলাম সেল খানা রিমান্ডে যতদিন ছিলাম এই খুলনার এক আমি নাম নিতে ওদের ঘৃণা করি কি আসল শেখ না এ চাকরি নেওয়ার জন্য আর এই পথ বাড়ানোর জন্য শেখ লাগিয়েছে খুলনার খোলতলা এলাকায় বাড়ি এলাকা রিমান্ডে ঝামেলা করেছিল

আমার মনে হয় শয়তান পর্যন্ত বিশ্বাস করবে অথচ শয়তানরা বিশ্বাস করে আমরা যখন মাটির নিচে নিয়েছিল ওখানে মাঝে মাঝে বলতো দেখো তোর বড় কে আমরা জেলখানায় রেখে দিয়েছি কেউ কিছু ছিঁড়তে পারে না এদের মুখের ভাষা দেখেছে আমি এখন ওদের নামে মামলা দেব শুধু একটা দুইটা না আমারে ধরার পরে বলেছিল আমরা যা বলতে বলছি যদি না বলেন আপনার নামে পঞ্চাশটা মামলা এরপর আমার বাবার কাছ থেকে দশ লাখ টাকা নিয়েছে এই কাউন্টার টেরিজমে যারা ছিল ওই সময় জামান শেখ ইমরান এরপরে আতিকুর রহমান ডিসি মান্নান সহ আমি নাম জানি না অনেকের কারণ আমার তো চোখ বান্দা হাত বান্দা কিছু চিনতাম না ওখানে যেয়ে দেখতাম যে জিজ্ঞাসা করে নাম কি ওই মহম্মদ বলছে আমার বাবা সহজ সরল মানুষ গ্রাম্য মানুষ আপনাদের এই গ্রামের মতো আমাদের গ্রামে বাড়ি কোস্টিয়া জেলা হালসা দশ লক্ষ টাকা বাবার কাছ থেকে নেওয়ার পরে আবার তার পরের দিন আবার মামলা হয়েছে অথচ আমি কিছু জানি আমি তো আজ মাটির নিচে রিমান্ডে এদিকে আমার বাবার কাছ থেকে এভাবে টাকা নিতে আছে এসদিন যাবার পরে শুনলাম যে মামলা আর একটা দিয়েছে এবার বলছে যা যা বলতে বলছে যদি না বলেন পঞ্চাশটা মামলা দেব আর এক একটা জেলা এক একটা প্রতিদিন আপনি শুধু ঘোরাফেরা অথচ অনেক যে আমার মাঝে মাঝে বলতো যে আপনি কিছু জানেন না তাও জানি কিন্তু বলা লাগে বলেন তো কোন জুলুমে ছিলাম আমি একা মাটির নিচে ঘর দুনিয়ার কেউ জানে না কোথায় আছে আর ওরা শয়তান গুলো সব চারিদিকে আট দশজন বসা সেহারা বেকার তো কায়দা নেই মাঝে মাঝে চোখ খুলে দিত একটু দেখতাম যে এটা টাটকা সব শয়তান বসে আছে এদের নামে এখন একটা দুইটা পঞ্চাশটা যেমন আমার বলেছিল এদের নামে পাঁচশো করে মামলা দেওয়া দরকার শয়তানরা এবার টেনে বস আমরা বেশি করবো না ভাই না কব তুম ফাঁকি মা কব তুমি আল্লাহ বলেন যতটুকু ওরা নিয়েছে অতটুকু প্রতিশোধ না এতটুকু যদি যা করেছেন সতেরো বছরে যদি এতটুকু করা হয় দায়িত্বে আছেন আমির জামাত আমাদের মাথার ডাক্তার শফিকুর রহমান ভদ্রলোকের সাথে আমিও দিন ছিলাম সেলখানা কাশিমপুর কেন্দ্রীয় কারাগারে লোকটার আচরণ ব্যবহার দেখেছিলাম অনি যেহেতু ঘোষণা দিয়েছে যে না অন্যায় ভাবে না যতটুকু যার জুলুম হয়েছিল অতটুকু নিয়ে বাকিটা মাফ করে দিতে আমরা মাফ করে দেব কিন্তু যা করেছিলেন ওটা করার পর কারণ একেবারে যদি বাবা শাহজালাল সব হালাল এটা করে দে তো শয়তানরা আবার মাজা তুলে দাঁড়িয়ে আবার আমাদের কষ্ট

এই জন্যে বলছি আল্লাহ আমি করতে পেরেছিলেন আমরা তো সাধারণ মানুষ ওনাদের মতো যেন না থাকে কারণ থাকলে সেটা শয়তান হবে ও যেটা জন্মাবে সেটা আরেক শয়তান হবে ওই দিকে তাকিয়ে দোয়া করছে আপনি যা করেছিলেন ওইটার হিসাব এখন কিন্তু আপনাকে দেওয়া লাগবে সমাজ দশ যশোরবাসী